মহিলাদের দ্বারা রাজনৈতিক ক্ষমতা তো দূরের কথা, তারা সামাজিক ক্ষমতায়নও করতে চায় না, যে একটি জনগোষ্ঠীকে তারা পিছিয়ে রাখতে চায়। এই একটা বড় ধরনের অভিযোগ ইসলামী দলগুলোর বিরুদ্ধে অভিযোগ আছে।
যে দেখেন, আমি আগে বলি, আমাদের ওই যে সাংবাদিক আজিজ ভাই কিছু কথা বলছেন। একটা হলো যে উনি বলছেন যে দক্ষিণপন্থীদের যদি উত্থান হয় তাহলে এটা সৌদি আরব হবে বা ইরান হবে। দেখেন, এই আমাদের এই যে আপনি বললেন যে সাম্প্রতিক কয়েকটা বড় বড় সমাবেশ দেখছে যে ইসলামপন্থীরা বেশ অনেকটা আগের চেয়ে অনেকটা গোছালো, বা তাদের সভা সমাবেশে তাদের লোকজনের আনাগোনা,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
অথবা মানুষ এখন মনে করতেছে যে স্বাভাবিকভাবে মানুষের যেটা চিন্তা ভাবনা সেটা হলো অন্য। অনেক মানুষে মনে করে যে আমরা এই দেশের ক্ষমতায় আওয়ামী লীগ ছিল, দেখছে মানুষে, বিএনপিও একসময় ক্ষমতা ছিল সেটাও দেখছে, আওয়ামী লীগের জাতীয় পার্টি ছিল তাদের ক্ষমতাও দেখছে, কিন্তু ইসলামপন্থীদেরকে কিন্তু ক্ষমতা এই পর্যন্ত দেখে নাই। এখন ইসলামপন্থীদের এই উত্থানটা যদি গণতান্ত্রিকভাবে আসে তাহলে আপনি কেন পতন করতে চাইবেন? জনগণ যদি চায়, মানে জনগণ, এরা কিন্তু এই দেশের সংবিধান মেনেই তো নির্বাচন করবে। তারা তো আপনি যে তারা তো এমন না যে এই সৌদি আরব ভাই যেটা বলেন, সৌদি আরব তো এখানে রাজতন্ত্র, এরা তো কোনো এই ধরনের গণতান্ত্রিকভাবে কোনো ভোট হচ্ছে না, তারা এ করতেছে না।
জি।
তো এখন এই ইসলামপন্থীরা তাদের উত্থান তো গণতান্ত্রিকভাবে হবে, জনগণ যদি তাদেরকে ক্ষমতায় বসায় বা জনগণ যদি আগায়া দেয় তাহলে আপনি তাদের বিরুদ্ধে মিথ্যাচার করে পিছাইবেন কীভাবে? মিথ্যাচার এগুলো আমি বলছি যে নারীদেরকে কিছু করা হবে না, নারীদেরকে পিছায় রাখা হবে, এইগুলো শুধু জুজুর বুড়ির ভয় দেখায়া যে নারীরা আমাদের দেশের অর্ধেক বা বেশিও বলতে পারেন, হ্যাঁ নারীরা তো আমাদের দেশের কম না। সুতরাং এই দেশটাকে, দেশের উন্নতির কাজ করতে হলে নারীদেরকে তো আমরা পিছায় রাখার কোনো সুযোগ নাই। শিক্ষাক্ষেত্রে নারীরা সব ক্ষেত্রে একটা দেশ পরিচালনা করতে হলে তো নারীদেরকে প্রয়োজন হবে না? আমাদের নারীরাও যখন যাবে তাদের তো প্রয়োজন হবে। তো নারীদেরকে ইসলামে পিছায় নেবে। বা এই যে পোশাকের কথা বললো, পোশাক হ্যাঁ বলতে পারেন যে শরীয়তে আমাদেরকে পোশাকের একটা মাপকাঠি আছে যে কে কতটুকু পোশাক পরবে, তাই না? পোশাকের আপনার কালার কি হবে বা পোশাকের মানে মোটা হবে না পাতলা হবে এইগুলো না, আমাদের ফরজ পোশাক যেটা, হ্যাঁ এইটা তো আমাদেরকে ডাইকে চলতে হবে। মেয়েদেরকে এটা ভিন্ন আলোচনা যে মেয়েদের বেলায় শরীয়ত এক ধরনের পোশাকের কথা বলছে, ছেলেদের বেলায় আরেক ধরনের, আরেকভাবে আরেকটু। হ্যাঁ আমি যদি একটা মনে করেন এখানে আসার, এই সমাজে আসতে হইলে আমাকে একটা ভালো পোশাক পরে আসতে হয়েছে, কিন্তু আমি যদি লুঙ্গি পইরা বা পায়জামাটা পইরা গেঞ্জি গায়ে না দেওয়া আসতাম তাহলে কিন্তু আমার আসাটা এটা কিন্তু না জায়েজ হইতো না, কারণ আমার ফরজ হলো নাভির থেকে নিয়ে টকনুর নিচ পর্যন্ত আমার দেখে রাখা। তো এখন যাই হোক, আমি যেটা বলতেছিলেন আপনি যে নারীদেরকে পিছায় রাখা হবে, এটা আসলে এই দেশে একটা ভুল ব্যাখ্যা করা। সপ্তাহ নিজেদের স্বার্থবাদীরা তাদের স্বার্থে এগিয়ে যাওয়ার জন্য ইসলামপন্থীদেরকে কিছুটা ইসলামের দিকে যাতে মানুষ না আসে তাদেরকে একটা ভয়, উল্টা ভয় দেখা দেওয়া। এটা উল্টা ভয় দেখার কিছু না, ইসলাম প্রতিষ্ঠিত। আর এখন এই মুহূর্তে আমাদের যে একটা কমিটমেন্ট, এই দেশের সংবিধান, এই সংবিধানে তো কালকে এটাকে ইসলামী প্রজাতন্ত্রে ঘোষণা করে ফেলতে পারবে না, ইচ্ছা করলেই পারবে না। এটা তো এই সংবিধান অনুযায়ী কিন্তু নির্বাচন হবে, বর্তমান সংবিধান মেনেই কিন্তু সবাই নির্বাচন। তো এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা বড় দলের মহাসচিব, এবং ওনারাও কিন্তু বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কিন্তু ওনাদের নেতাই সংবিধানে সংযোজন করছেন। আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস আমরা এই সংবিধানে ছিল, মাঝে এটা হয়েছে, আমরা এটা পুনর্বহাল চাই। সুতরাং এই সব কিছুকে ঠিক রেখে ওনারাও কিন্তু ইসলামপন্থীদের ভোট প্রত্যাশা করেন, যারা ইসলামকে মানে বা ইসলামের সাথে আছে, এই ভোটটা কিন্তু গত কয়েকবারও দেখা গেছে যে ইসলামপন্থীদের ভোটেই কিন্তু ওনারা পার হয়েছেন। বিগত দিনে এই দেশের একটা আশ্চর্য, ওনারা তো জমাতের, আমি জমাতের লোক না, কিন্তু জমাতের এমপিদের সমর্থন নিয়ে ওনারা সরকার গঠন করছেন না। আর আওয়ামী লীগ নেত্রী যে এত বছর বদনাম করলেন বিএনপির, আর এরপরে তো উনি বদনাম করতেন বিএনপি জামাত তারা অগ্নি সন্ত্রাস করে, এটা তো 15 বছর উনি গায়ে গেছেন, তাই না? কিন্তু এই যে মিথ্যা কিছু ডায়লগ সবসময় চালায় দেয়, বড় দলগুলার শীর্ষ নেতাদের পক্ষ থেকে যদি এই ধরনের বক্তব্য আসে তাহলে তাদের ছোট নেতারা কিন্তু তাদের সুরে কথা বলে, এটার দ্বারাতে কিন্তু ক্ষতি হয়। হ্যাঁ, তো আওয়ামী লীগ এবং বিএনপি এটা শুধু আপনাদের আচরণের দ্বারাতে বোঝা যায়। ওই ফেসিবাদের বক্তব্য যদি আপনি মুখে ধারণ করেন তাহলে মনে করবেন যে নতুন করে কি আবার আরেকটা আশঙ্কা করতে থাকবে মানুষের, সেই আশঙ্কা যাতে না হয়।